যশোর ঝিকরগাছা উপজেলা পল্লীতে জমি জায়গার বিরোধের প্রতিপক্ষের হামলায় শাহজাহান আলীর নামের এক কৃষক গুরুতর জখম হয়েছে। বিস্তারিত থাকছে যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে। রবিবার সকালে এ হামলার ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানায়, ঝিকরগাছা উপজেলায় নরাঙ্গালী গ্রামের চাষি শাহজাহান আলী তার পটল খেতে কাজ করার সময় জমি জায়গার পূর্ব শত্রুতার জের ধরে একই গ্রামের মুরাদ হোসেন, টুটুল, তাজউদ্দিন, মিজানুর রহমান বিপুল সহ কয়েকজন মিলে তার পটল খেতে যেয়ে তাকে খুন করার হুমকি দেয়। তার সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে প্রতিপক্ষরা জোর করে জমি দখলের চেষ্টা করে। তিনি বাধা দিলে দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে গুরুতর জখম করে এবং তার পটল খেতে গাছ কেটে দেয়। স্ত্রী ও খালা তাকে বাঁচাতে আসলে তাদের কেউ লাঞ্ছিত করে। পরে তিনি থানায় একটি অভিযোগ দায়ের করেন। বর্তমানে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন।
সকালবেলা আমি আমার পটল ভুঁইতে পটল তুলছিলাম আমার ফ্যামিলি সহ লোক নিয়ে। এবারা ওরা পুরোনো যে যে জমা জমির গন্ডগোল ছিল, ওই গন্ডগোলে ভুল কেন্দ্র ত্যাগের নামে জমি রেকর্ড হয়ে যায়। সেই রেকর্ড অনুযায়ী সংশোধন করার জন্য আমি কোর্টে কেস দিছি। এরা এর আগে মেলা কয়বার আমার ওইভাবে গ্রামের লোক নিয়ে থানার সব জায়গায় বসে আমার ওই কইছে যে সবাই বলেছে যে কোর্টে যা মীমাংসা হয় এইগুলো মেনে নেবা। তো না নিয়ে আজকে সকালবেলা ওরা যাইয়ে পাঁচ সাতজন আমার যাইয়ে হঠাৎ করে ধরে দাটা দিয়ে কোপাইয়ে পটল গাছ মাছ সব কেটে দিয়েছে আমার। আমি আর সুষ্ঠু বিচার চাই।